আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা একটি গাড়ির ভিডিও আপলোড দিব, ডাম ব্রেক, এদের টাফি ফোরটি ফাইভ। তো এটা বিক্রি করব, তো সবাই আমাদের সঙ্গে থাকবেন এবং প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওগুলো দেখবেন। মানে পুরাখানি গাড়ির ভিডিও দেখাবো। এটা হচ্ছে আপনার টলি গাড়ি, এই যে মানে টলি সহকারে মানে বেচা কিনে হইব। আর কত সালের গাড়ি এবং কত ঘন্টা চলছে সব বিস্তারিত বলবো, আমাদের সঙ্গে থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, টাফি ডিআইসিএম, এবং সবসময় আপডেট নতুন নতুন ভিডিও পাবেন। তো আমাদের ওইখান থেকে কোম্পানির নতুন গাড়ি কিনতে পারবেন খুবই সহজে, এবং কোম্পানির দরা গাড়ি কিনতে পারবেন সহকারে, এবং মালিকানা রিয়েল গাড়ি কিনতে পারবেন আমাদের কাছ থেকে খুবই সহজে, একদম অফিসিয়ালভাবে। তো এই যে আমরা আজকে মানে একটি ভিডিও আপলোড দিব, এই গাড়িটা মানে ইমার্জেন্সি বিক্রি করবো। এই যে এই যে এটা আমরা সব কিছু একবার দেখাইছি, আস্তে ধীরে ধীরে আমাদের সঙ্গে থাকুন। এই যে আমরা এই যে গিয়ার বক্স, এই যে ক্লাচ, এই যে ফিল্টার, এই যে সিলিন্ডার, তো এই যে এটা হচ্ছে গাড়ির কন্ডিশন কালার, এই যে এটা পাম্প, এই যে সামনে চাক্কা স্প্যান্ডাল। তো অবশ্যই যদি কেউ ভালো গাড়ি বিচারেন এবং ভালো গাড়ি খুঁজেন, তো অবশ্যই ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং ওই নাম্বারে ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, ফোন দিতে পারেন। এই যে এটা হচ্ছে চাক্কা, এই চাক্কার সাইজ ডিজাইন মোটামুটি একশো পার্সেন্ট সত্তর পার্সেন্ট ষাট পার্সেন্ট আছে। এই যে বডি, এই যে বডিটা করে একুরেট আছে করে বর্তমানে। এটা হচ্ছে হাইড্রোলিক বডি। এই যে ডিজাইন, আমরা গাড়িটা স্টার্ট দিয়েও মানে দেখাই তার, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। বডিটা আঙ্গায়ও দেখাই তার, আবার ইঞ্জিনের সাউন্ডও দেখাই তার, আমাদের সঙ্গে থাকবেন। এই যে বডির ফাঁসের অংশ, এই যে এটা হচ্ছে মাছ একবার ফাঁসের অংশ। তো সব কিছু দেখামু, আমাদের সঙ্গে থাকবেন। এই যে এটা তলের, এই যে এটা আরেক সাইড। তো সব কিছু দেখাইতেছি, আমাদের সঙ্গে থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মানে গাড়িটা ইমার্জেন্সি বেচা হইব এবং কত বেচা হইব এটা একবারে দাম করে দিতেছি। তো যদি দরকার পড়ে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে আপনার ইয়ার কালারের সাইড, এক সাইড। এই যে এটা চাক্কা এন্দা, এই যে এটা ফাঁসের অংশ।
মানে সব কিছু আমরা দেখাইতেছি একুরেটভাবে। তো সবাই আমাদের সঙ্গে থাকবেন এবং নতুন নতুন সবসময় আপডেট ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এদের যে সাইড, তো অবশ্যই যদি ভালো কন্ডিশনের ট্রলি এবং গাড়ি বিচারেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। মানে পুরাতন গাড়ি তো মানে পুরাতনই, বুঝেন না। এদের এটা সামনের অংশ, মানে গাড়িটা ধোয়া মোয়া নাই গা, মানে কথা স্যার ভাবে আর কি ভিডিওটা আপলোড দিতেছে আর কি। তো সবাই বাস্তবে দেখতে পারবেন, মানে ফেসে ভরা তো এই কারণে বেশি একটা সুন্দর হইতেছে না। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন সবসময় আপডেট ভিডিও পাওয়ার জন্য। এই যে এটা সেলফের সাইড, সব কিছু একুরেট, কোনো গাড়ির মধ্যে কোনো কাজ কাম নাই, একুরেট রানিং গাড়ি। এর সামনে চাক্কা, কোনো কাজ কাম নাই, একুরেট রানিং গাড়ি। এবং গাড়িটা স্টার্ট করেও দেখাই তার মু, কোনো সমস্যা নাই, আমাদের সঙ্গে থাকবেন। এবং গাড়িটা তাহলে এই যে এই গাড়িটার দাম একুরেটভাবে সাড়ে তিন লক্ষ টাকা হইলে আমরা করে একদম কমপ্লিটভাবে গাড়িটা বিক্রি করবো, মানে ইমার্জেন্সি সাড়ে তিন লক্ষ টাকা হইলে গাড়িটা বিক্রি করবো। আর এবং আমরা এখন মানে স্টার্ট দিয়া বডিটাও দেখাবো এবং ইঞ্জিনের সাউন্ডও দেখাবো, আমাদের সঙ্গে থাকুন। এই যে এখন স্টার্ট দিবে গাড়িটা, তা আমরা দেখবো। এই যে এই যে এখন স্টার্ট দিল, তো অবশ্যই এই যে এখন স্টার্টটা দিল, সবাই দেখবেন খুবই সুন্দর একটি সাউন্ড। এই যে বডি আনতেছে, এই যে বডি আনবো, তো অবশ্যই সব কিছু দেখবেন। এই দেন একবার রানিং, মানে হাইড্রোলিক খুবই অনমানে স্ট্রং আছে। এই দেন বডির অবস্থা একদম ক্লিয়ার আছে, মানে সব কিছু মানে আমরা দেখাইতেছি, আমাদের সঙ্গে থাকবেন। আর ইঞ্জিনের সাউন্ড দেন কত সুন্দর, একবার কোয়ালিটি আছে। এই যে ইঞ্জিনের সাউন্ড, এই যে বডি দেখছেন একবারে ডাউন হইতেছে অনেক, তো সব কিছুই একুরেট আছে। তো আমাদের কাছ থেকে সবসময় আপডেট ভিডিও দেখতে পারবেন, আর সবসময় রিয়েল গাড়ি কিনা বেচা আমরা করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই চ্যানেলটির পাশে থাকবেন। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আরও দর্শক ভাইদেরকে দেখানোর সুযোগ করে দেবেন। Thank you, ধন্যবাদ।